ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর, যারা এখনও নামজারি করতে পারেননি তাদের জন্য নতুন করে সুযোগ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। এক্ষেত্রে আপনার শুধুমাত্র ৬টি কাজ করতে হবে। যদি এই ৬টি কাজ আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই নামজারি করে নিতে পারবেন। অনেকে আছে হয়রানি হবে, বিড়ম্বনার ভিতরে পড়তে হবে, বাড়তি টাকা খরচ হবে, এটা মনে করে কিন্তু নামজারি করতে চায় না। তবে তারা কিন্তু নামজারি না করলে বড় ধরনের ক্ষতির মুখোমুখি হতে হবে। এক নম্বরে তারা এই দলিল অনুযায়ী নতুন যে রেকর্ড শুরু করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই রেকর্ডে তারা নিজেদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। অর্থাৎ শুধুমাত্র দলিল অনুযায়ী এবার রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হবে না। দ্বিতীয় পর্যায়ে আপনার নামজারি ছাড়া আপনি খাজনাও প্রদান করতে পারছেন না। আর যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্টের খাজনা দিতে না পারছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জমির প্রকৃত মালিক আপনি হতে পারছেন না, এমনকি আপনি চাইলে এই সম্পত্তিটা অন্য কারো কাছে বিক্রয় করতে পারছেন না। আপনার জমিটা হস্তান্তর করার প্রয়োজন, বিশেষ মুহূর্তেও কিন্তু আপনি সেই সম্পত্তিটা হস্তান্তর করতে পারবেন না। এমনকি যদি আপনার স্ত্রীকে, সন্তানকে হেবা করে দিতে চান, তাহলেও আপনি হেবা করে দিতে পারবেন না। এই কারণে নামজারিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকের আছে অর্থনৈতিক প্রয়োজন হয় বা বিশেষভাবে অর্থের প্রয়োজনে হয়তো জমিটা বন্ধক রাখার দরকার হতে পারে বিভিন্ন ব্যাংকে। আর ব্যাংকের থেকে লোন নেওয়ার ক্ষেত্রেও কিন্তু শুধু দলিল দেখিয়ে আপনি লোন নিতে পারবেন না। আপনি যে এই জমিটার প্রকৃত মালিক সেটা প্রমাণ করতে হলে অবশ্যই আপনার নামজারি দরকার হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে পদে পদে সমস্যা, এই পদে পদে সমস্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই নামজারি শুধু বাধ্যতামূলক নয়, যদি এর থেকেও বড় কিছু থাকে তাহলে সেটা আপনি যতক্ষণ পর্যন্ত নামজারি না করবেন সরকারিভাবে আপনি কখনো সেই জমির প্রকৃত মালিক সেই নিশ্চয়তা, সেই গ্যারান্টিটা কিন্তু আপনি পাচ্ছেন না। এখন নামজারিটা আগে থেকে অনেক কঠিন বাংলাদেশে, অত্যন্ত কঠিনই বলা চলে। কেননা নামজারি করতে গেলে একজন ভূমি মালিককে বিভিন্নভাবে ভিকটিম বানিয়ে ছদ্মবেশে লুকিয়ে থাকা বিভিন্ন দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা, যারা এসিল্যান্ড অফিসে থাকে, যারা ভূমি অফিসে থাকে, এরা সুযোগ ধরে এবং এই ভূমি মালিকদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেয়, সুকৌশলে এই টাকাটা হাতিয়ে নেয়। তবে এক্ষেত্রে শুধুমাত্র এই দুর্নীতিপরায়ণ কর্মকর্তা কর্মচারীরাই যে দায়ী তা নয়, এখানে যারা নামজারি করতে যাচ্ছে তাদেরও কিছু দোষ থাকে। যদি ভূমি মালিক সঠিকভাবে জানে যে তার জমির ভিতরে তার নামজারি করার জন্য কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে, কোন কোন প্রক্রিয়া অনুসরণ করে তাকে নামজারি করতে হবে, এটা যদি একজন ভূমি মালিক সঠিকভাবে জেনে তারপরে নামজারি করার জন্য উনি পদক্ষেপ গ্রহণ করে, সেক্ষেত্রে কিন্তু যত দুর্নীতিপরায়ণ ব্যক্তি ওনাকে প্রভাবিত করার চেষ্টা করুক, কখনো কিন্তু ওনাকে ভুল বুঝিয়ে ওনার থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে পারবে না। তাই এই কারণে একজন ভূমি মালিক আগে থেকে সঠিকভাবে নিশ্চিত হওয়ার পর যদি নামজারি করে, তাহলে সরকার নির্ধারিত যে ফি, সেই সরকার নির্ধারিত ফি এর ভিতর থেকেই উনি নামজারি করে নিতে সক্ষম হবে। যারা এখন পর্যন্ত হয়তো এই বিষয়টা সঠিকভাবে জানেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওটি দেখার পরে এখন আপনি নিজে থেকেই যদি আপনার সকল রিকোয়ারমেন্টসগুলো আপনার কাছে সঠিকভাবে থাকে, তাহলে আপনি কিন্তু নামজারি করে নিতে সক্ষম হবেন।
এখানে আপনাকে সর্বপ্রথম একটি কাজ করতে হবে, আপনার যে কোনো একটা কম্পিউটার দোকানে যাওয়ার মাধ্যমে অনলাইনে নামজারির জন্য আবেদন করতে হবে। আপনি অনলাইনে নামজারির জন্য আবেদন করার পর সেখানে আপনি যে মোবাইল নাম্বারটি প্রদান করেছেন সেই মোবাইল নাম্বারে আপনাকে একটা মেসেজ পাঠানো হবে, অর্থাৎ যেদিন আপনার শুনানি হবে সেই শুনানির দিন ধার্য করার যে তারিখটা, সেই শুনানির তারিখটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। এরপরে আপনি সেখানে যাওয়ার পর, অর্থাৎ এসিল্যান্ড অফিসে যাওয়ার পর কিন্তু আপনি খুব সহজেই নামজারিটা পেয়ে যাবেন, যদি আপনি এই ৬টি কাজ আগে থেকে করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনার নামজারি আবেদন করার পূর্বে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আপনি যদি কুড়াই সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা সঠিক দলিল থাকতে হবে। অনেকে আছে অরিজিনাল দলিল হাতে পেতে সময় লেগে, সেক্ষেত্রে আপনি চাইলেই দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠেও নামজারির জন্য আবেদন করতে পারবেন। তাহলে এক নাম্বার কিন্তু আপনার অবশ্যই আপনার দলিল থাকা লাগবে। আরেকটি বিষয় আপনাকে নিশ্চিত হতে হবে, শুধু দলিল থাকলেই হবে না। অনেকে মনে করে যে দলিল থাকলেই হয়তো আমাকে নামজারি দিয়ে দেবে, বিষয়টি কিন্তু এতটা সহজ নয়। আপনি যে দলিলটা নিয়ে যাবেন এসিল্যান্ড মহোদয়ের সামনে, সেই দলিলে যেন কোনো ভুল না থাকে, বিশেষ করে মৌলিক যে বিষয়গুলো, সেই মৌলিক বিষয়গুলোর ভিতরে যেন সামান্য পরিমাণও ভুল না থাকে। এক নম্বরে আপনার ক্রেতা বিক্রেতার যে জায়গাটা, যে কলাম, এখানে যেন স্পষ্টভাবে ক্রেতা বিক্রেতার সঠিক বিবরণী যেন উল্লেখ থাকে। এছাড়া আপনি জমি কতটুকু ক্রয় করেছেন, কোন দাগ থেকে ক্রয় করেছেন, সেই জমিটা সেই দাগটা কোন মৌজার অন্তর্ভুক্ত, এই বিষয়গুলো যেন সঠিকভাবে উল্লেখ থাকে। একটি বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে অনেকেই দাগ নাম্বার ভুল করে, মৌজার নাম পর্যন্ত ভুল করে, জেল নাম্বার ভুল থাকে। এই মেজর ভুলগুলো নিয়ে যখন নামজারির জন্য আবেদন করে তখন এসিল্যান্ড মহোদয় এমনি নামজারি খারিজ করে দেন, তখন দোষ হয় এসিল্যান্ড মহোদয়ের। বাস্তবতা কিন্তু অত্যন্ত কঠিন। মনে রাখবেন, নামজারি হয়ে যাওয়া মানে অবশ্যই আপনি সরকারের রেকর্ড বই সংশোধন করে সেখানে আপনার নাম অন্তর্ভুক্ত করে ফেললেন। এই জন্য একজন এসিল্যান্ড বা দায়িত্বশীল কর্মকর্তা উনি কিন্তু খুব সহজে আপনাকে নামজারি দিবে না, যতক্ষণ পর্যন্ত শিওর না হবে যে আপনি পুরোপুরি মালিক বা আপনি পরিপূর্ণ মালিক, ততক্ষণ পর্যন্ত আপনাকে নামজারি দিবে না। অনেকে মনে করে যে আমার হয়তো আমার কাছ থেকে বেশি টাকা নিবে বলে হয়তো আমাকে নামজারি আবেদন রিজেক্ট করে দিয়েছে, কিন্তু আসলে আপনার দলিল সঠিক কিনা সেটা আগে আপনাকে নিশ্চিত হতে হবে। আপনার দলিলের ভিতরে যে তথ্যটা বললাম, যেমন চৌহদ্দিতে যেন কোনো ভুল না থাকে, এমনকি আপনার দলিলে যে বিগত মালিকানার 25 বছরের ধারাবাহিক বিবরণী আপনি উল্লেখ করেছেন সেখানেও যেন সঠিক তথ্য ইনক্লুড থাকে, এমনকি তফসিল বিবরণীতে যেন কোনো ভুল না থাকে। অনেকে কিন্তু তফসিল বিবরণীতে ভুল করে। তো এই বিষয়গুলো যদি আপনি আগে থেকে সঠিকভাবে নিশ্চিত হতে পারেন যে আপনার দলিলে কোনো ভুল নেই, তাহলে কোনো অসুবিধা নেই, আপনি নিশ্চিন্তে নামজারি পাবেন। দ্বিতীয় যে ডকুমেন্টস আপনার অবশ্যই প্রয়োজন হয় সেটা হচ্ছে, আপনি যার থেকে জমিটা ক্রয় করেছেন সেও যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে তাহলে সেই বায়া দলিলটা আপনার প্রয়োজন হবে। বিশেষ ক্ষেত্রে যদি এসিল্যান্ড মহোদয় চায় তখন আপনি এটা দেখাবেন, যদি না চায় তাহলে দেখানোর প্রয়োজন নেই। তৃতীয় পর্যায়ে জমিটা যখন রেজিস্ট্রেশন হয়েছিল, অর্থাৎ সর্বশেষ যে জমির খাজনা প্রদানের যে দাখিলা, সেই দাখিলাটাও আপনার প্রয়োজন হবে।
এটা অবশ্যই মনে রাখবেন যে আপনি দলিলটা যখন তৈরি করেছিলেন সেই সময়, অর্থাৎ সেই সালের আপডেট খাজনা যে দাখিলা, সেই দাখিলাটা আপনার প্রয়োজন হবে। চতুর্থ পর্যায়ে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই সর্বশেষ রেকর্ড খতিয়ানটা আপনার দরকার হবে, এটা অবশ্যই আপনাকে জমা দিতে হবে। পঞ্চম পর্যায়ে আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই যে ব্যক্তির মালিক হয়ে আপনি নামজারির জন্য আবেদন করছেন সেখানে আপনার অবশ্যই একটা সঠিক ওয়ারিশান সনদ দেখাতে হবে। তবে পূর্বে শুধুমাত্র ওয়ারিশান সনদ দেখালে নামজারি দেওয়া হতো, কিন্তু এখন নামজারির ক্ষেত্রে রেস্ট্রিকশন নিয়ে আসা হয়েছে, অর্থাৎ উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এখানে আপনারা যে কয়জন ওয়ারিশ মিলে নামজারির জন্য আবেদন করবেন সেই সকল ওয়ারিশ সঠিকভাবে আপনার ওয়ারিশান সনদে তাদের নাম সন্নিবেশিত করতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অনুযায়ী, অর্থাৎ ভোটার আইডি কার্ড অনুযায়ী। এরপরে আপনারা চাইলেই নামজারি পাবেন, কিন্তু আপনি এককভাবে যদি নামজারির জন্য আবেদন করেন এসিল্যান্ড মহোদয় নামজারি দিবে না। যেহেতু আপনারা অনেকেই মিলে ওই সম্পত্তির উপরে অংশীদার, তাই সকলে মিলে যখন যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারির জন্য আবেদন করবেন তখনই কেবল আপনাদের নামজারি এসিল্যান্ড মহোদয় দিবেন। অর্থাৎ এককভাবে নামজারি দেওয়ার যে সিস্টেমটা ছিল সেটা বাতিল করে দেওয়া হয়েছে। এখন যৌথ খতিয়ানের ভিত্তিতে সকল অংশীদারদের উপস্থিতি নিশ্চিত করার মাধ্যমে এখন ওয়ারিশান সম্পত্তিতে নামজারি দেওয়া হচ্ছে। এছাড়া আপনার আরও কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রয়োজন হবে, যেমন আপনার ভোটার আইডি কার্ডটা দরকার হবে, আপনার একটা সঠিক মোবাইল নাম্বার প্রয়োজন হবে। এই তথ্যগুলো যদি আপনি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন বা এসিল্যান্ড মহোদয়ের সামনে দিতে পারেন, তাহলে আপনার নামজারি বাতিল হওয়ার কোনো যুক্তি নেই। এরপরও যদি আপনার নামজারি আবেদন বাতিল হয় তাহলে বুঝবেন যে এই কর্মকর্তা আপনার থেকে বাড়তি টাকা নিতে চাচ্ছে সুকৌশলে। তখন আপনি কিন্তু এই কর্মকর্তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবেন 16122 নাম্বারে ফোন করার মাধ্যমে। মনে রাখবেন 16122 ভূমি মন্ত্রণালয়ের এই কল সেন্টারে যোগাযোগ করার মাধ্যমে আপনি উক্ত কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবেন। তবে এখানে একটি বিষয় বিবেচ্য, সেটা হচ্ছে অবশ্যই আপনি আগে ইনশিওর হবেন বা আপনি নিশ্চিত হবেন যে আপনি যে ডকুমেন্টসগুলো দিয়েছেন তার ভিতরে কোনো ভুল তথ্য আপনি দেননি। যদি তথ্যগত কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি ওই কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ করে আপনার নিজের বিপদ কিন্তু আপনি আবার নিজে ডেকে নিয়ে আসবেন। অর্থাৎ আগে সঠিক হতে হবে, তারপরে কেবল আপনি অভিযোগ দায়ের করবেন। তো প্রিয় ভিউয়ার্স, নামজারি সম্পর্কে যদি আপনার একেবারেই কোনো ন্যূনতম জ্ঞান না থাকে তাহলে মনে রাখবেন যে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি চাইলে কিন্তু খুব সহজে নামজারি করে নিতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি যদি নামজারি কিভাবে শুরু করবেন, কিভাবে শেষ করবেন এই তথ্যও জানতে চান তাহলে 16122 16122 এই নাম্বারে ফোন করার মাধ্যমে আপনি কিন্তু সঠিক তথ্য ওনাদের কাছ থেকেও জেনে নিতে পারবেন।